Praise the Lord, জয় যিশু। আর আমি পাস্টর শোভন, আর এনারা দেখতে পাচ্ছেন সবাই আমরা পাস্টর পাস্টর সুখদেব, জয় যিশু। আমাদের পাশে দেখতে পাচ্ছি উশিত হেমব্রম রয়েছে, আমাদের পাস্টর চাঁপদা রয়েছে, পাস্টর বারু রয়েছে, আর আমরা হচ্ছে সবাই টিম। আর আমরা এই যে দুটো বাইক রয়েছে আমাদের পাশে, আর আমরা আজকে টার্গেট করে নিয়েছি যে আমরা প্রভুর সেবাতে আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। আজকে প্রভুর সুসমাচার আমরা প্রচার করতে চলেছি। তা আমরা ম্যাক্সিমাম সেই গ্রামটা ম্যাক্সিমাম আমাদের তিন থেকে পাঁচ কিলোমিটার হবে, আর সেদিকে আমরা আজকে যাচ্ছি। তো আপনারা বৃত্তান্ত ভিডিওতে আপনারা দেখতে থাকুন, আর আমরা সেই গ্রামে পৌঁছেতে আমরা ঈশ্বরের সেবা কাজ শুরু করব। ওকে, জয় যিশু। জয় যিশু, হালেলুয়া। আর খ্রিস্টের প্রিয়, আমরা যেখানে আসার জন্য আমরা টার্গেট করেছিলাম সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। আর এনারা সবাই পাস্টার, আমরা সবাই এসে গেছি। আমরা খ্রিস্টান চার্চ তাই অফ লাইফ চার্চের পক্ষ থেকে আমরা সবাই এসেছি। আমরা সবাই পাস্টার পালকরা, আমরা সবাই সুসমাচার প্রচার জন্য আমরা সবাই পৌঁছে গেছি। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এই গ্রাম, আর এই গ্রামে আমরা সবাই আজকে ঈশ্বরের বাক্য এবং ঈশ্বরের সুসমাচার বাণীকে আমরা প্রচার করতে চলেছি। তো আমরা বাক্য যাওয়ার পূর্বে, অর্থাৎ আমাদের যে সুসমাচার প্রচার যাওয়ার আগে আমরা ঈশ্বরের কাছে সবাই সমর্পিত হয়। আমরা চোখ বন্ধ করে আর প্রার্থনা করি। স্বর্গের পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু যিশু, প্রথম থেকে শেষ অবধি সাহায্য করুন। প্রার্থনা শুনলে প্রার্থনা যিশু নামে চাই, আমেন। তো খ্রিস্টদের প্রিয়, সবাই আমরা এই গ্রামে আমরা পৌঁছতে চলেছি। তো পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো খ্রিস্টদের প্রিয়, আর আমরা এই গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, বিপুলা রোড, এই গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের মধ্যে আমরা ঈশ্বরের বাক্য সুসমাচার আমরা ঈশ্বরের কৃপাতে প্রচার করতে পেরেছি। ওকে, আমরা এখনো প্রচার করতে চলেছি, আপনারা দেখতে থাকুন। আর শেষ করতে আমরা এখনো আরেকটা গ্রামের মধ্যে বাকি রয়েছে, সেই গ্রামে আমরা করতে চলেছি। তো খ্রিস্টদের প্রিয়, আর আমরা এই যে গ্রামটা সরাগডি গ্রাম, আর এই গ্রামে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে আমরা সুসমাচারকে আমরা প্রচার করতে পেরেছি ঈশ্বরের দয়াতে, ঈশ্বরের কৃপাতে। আর আমরা সবাই পাস্টার পালক আমরা সবাই এসেছি। আমরা সবাই যে আমরা এখনো এই গ্রামটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এই গ্রাম দিকে আমরা এগিয়ে চলেছি ঈশ্বরের বাক্যকে সুসমাচার প্রচার করার জন্য। ততক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। জয় যিশু, হালেলুয়া। খ্রিস্টদের প্রিয়, এই গ্রামটার নাম হচ্ছে সরাগডি, আর এই গ্রামে আমরা যিশু খ্রিস্টের বাণীকে আমরা প্রচার করেছি। অনেকের বাড়িতে বাড়িতে আমরা প্রভুর খ্রিস্টের বাণীকে আমরা প্রত্যেকের হাতে তুলে ধরেছি। আর ঈশ্বর এদেরকে ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক, আমেন।
আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে প্রত্যেকটি গ্রামে গ্রামে আমরা সুসমাচার প্রচার করেছি আর প্রচার করতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবির মধ্যে যে আপনা আপনারা দেখছেন যে আমার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে প্রত্যেকটি মানুষের কাছে আর প্রত্যেকটি গ্রামে আমরা ঈশ্বরের বাক্য অর্থাৎ সুসমাচার আমরা প্রচার করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটার পর একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেক জায়গা, অনেক গ্রামে, অনেক পরিবারে আর প্রত্যেকটি গ্রামে গ্রামে আপনারা এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই যে আপনারা ফটো দেখতে পাচ্ছেন যে সুসমাচার প্রচারের যে ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি আমরা সেই ওদের হাতে আমরা সুসমাচার বাণীকে আমরা তুলে ধরেছি। তো খ্রিস্টদের প্রিয়, আর আমরা এভাবে ঈশ্বরের সেবা কাজ আমরা করতে চলেছি। আর আপনারা প্রার্থনার মধ্যে থাকুন যেন আমরা প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি মানুষের কাছে যেন ঈশ্বরের বাক্য জীবন্ত সুসমাচারকে আমরা যেন পৌঁছাতে পারি। তো God bless you. খ্রিস্টের প্রিয়গণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরও সামনের দিকে।